হাই ফ্রেন্ডস, আমরা একটা নতুন বাড়িতে চলে এসেছি, যেটা সবং থানার পাশেই, নতুন প্লেসে। তো পার্সোনাল বাড়ির কাজ এই ওয়ালে এভাবে আমরা একটা ওনারা ডিজাইন দিয়েছেন, তার সাথে সাথে আমরা একটু কোঅপারেট করে সেটাকে নিউ লুক দিচ্ছি। অলরেডি কাজ চলছে এই ওয়ালে, আর এর সাথে সাথে এদিকে একটা ওয়ালে কাজ চলছে। তো এই রুমের প্রোগ্রেস ছিল কাজ, সেটা দেখিয়েছিলাম। এটা আমাদের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে একটা সিম্পল ওয়াল কতটা গ্লোরিয়াস ফিল লুক দিচ্ছে। আর এর সাথে সাথে এটা আমরা করেছি যেটা, এটা একটা পদ্ম ফুলের পাতার স্ট্রাকচার হয়েছে। আর এর সাথে সাথে এটা হয়েছে বক বা চিল বলতে পারো। তো এখানে টোটালটাই আমাদের হাতের কাজ। এটা প্রত্যেকটা স্ট্রোক, প্রত্যেকটা কিন্তু আমাদের তুলি দিয়ে টানা। এটা মনে হতে পারে যে আপনাদের পেন্সিলের কাজ যে খুব সিম্পলভাবে হয়ে গিয়েছে, কিন্তু তা না। প্রত্যেকটা স্ট্রোক আমরা তুলির স্ট্রোক দিয়েছি, প্রত্যেকটা স্ট্রোক ধরে ধরে করা। তো আলটিমেট রেজাল্ট খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে আমাদের। আমার অ্যাকচুয়ালি আমার ফিল হয়েছে খুবই সুন্দর। এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর এর সাথে সাথে আরেকটা যে প্লেসে কাজ হচ্ছে, এই কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে যেটা সিম্পলের উপরে একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের কাজ ছিল। তো এই কাজটা এখানে আমরা একটা হরিণ অ্যাড করেছি এখানে, যেটা আমাদের নর্মাল ছিল না। টোটালটাই আমাদের হাতের করা কাজ। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে। আর এ ধরনের কাজ যদি আপনারা পেতে চান তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই রয়েছে। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.